এরম করে কে ডাকে? ডগ। আর ক্যাট কেমন করে ডাকে? ওই বাবরে। আর কাউ কেমন করে ডাকে?
ও
ওই বাবরে। আর গোট কেমন করে ডাকে?
হ্যাঁ,
দুষ্টু আবার দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 কুক।
নানি ডাকে, টুটু নানি ডাকে রে,
আমি ডাকি? দুষ্টু
ডাকে রে কুকু কুকু।
দুষ্টু কোকিল ডাকে রে।
টুটু মামি,
দুষ্টু মাম্মি ডাকে? হ্যাঁ, কোকিল ডাকে না?
কুকু কুকু।
কুক কুক মাম্মি আমি ডাকি?
আমাদের কম্পিউটারে ভিডিও মেতে রোজেতে নানি যেতে যাবো আমি নানি,
দেখতে যাব আমি তুমি।
যেতে যাবো আমি। রোটা সাইকেলে নানি বউ এটা ডাকি নানি কোথা তো কোথা বউ এটা নানি দুজনে
Yes papa.
ইতি কুকুর।
No papa.
Open your mouth.
Telling lies বলো। No papa.
Open your mouth.
হা হা হা। মাম্মা
ওইখানে নেই,
কোনখানে নেই?
ওইখানে নেই,
বলটা নিচে পড়ে গেছে।
ওইখানে নেই।
বল পড়ে গেছে, বল। মাম্মা এত রাগ ভালো নয়। আমার দিকে দেখো, ওটা কি হচ্ছে? এই তো বাটি করছো। একটু পাপার মতো দেখিয়ে দাও তো এরম করে।
বাবা মতো
ওরে বাপরে। করো, জিম করো।
A for
বোমা বাবু
বগমামা বলতে আছে। বগমামা বগমামা হলো।
মামা বুড়িদা
তাল গাছে কড়ি আছে বলো।
কি করছে?
বাবা
বাবা কি হলো?
কি হলো? ফোন এসেছে মা। কাকে বাই বাই করছো? মাম্মা তোমার বলটা কোথায় গেল?
নেই নেই
নেই নেই।
তোমার।
মামা তুমি কোথায় এসেছো?
আমি ডিম করবো।
আবার জিম করবে? শুধু শুধু জিম করবে? আচ্ছা করো, ছিঁড়ে যাবে বাবা, ওরকম করে না, ভালো করে করো, ভালো করে।
বেশি ফটো আপাচ্ছি।
ব্যাঙের মতো লাফাচ্ছ? আচ্ছা, কি খুঁজছো?
এখানে নেই।
কি নেই?
ওইটা।
কিটা?
বইটা।
বলটা তো তুমি ফেলে দিলে।